আসন্ন t20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলতে যাওয়া যুক্তরাষ্ট্রে তিনটি t20 সিরিজের প্রথম ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। শুরুতে ব্যাটিংয়ে খুব বেশি রান করতে না পারায় প্রতিপক্ষকে আটকাতে পারেননি বাংলাদেশ। মঙ্গলবার রাতে প্রায় স্টেডিয়ামে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। শুরুতে ব্যাট করে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান করে বাংলাদেশ। পরে ওই রান তাড়া করতে নেমে তিন বল হাতে রেখেই জয় পেয়ে যায় যুক্তরাষ্ট্র। টস হেরে ব্যাট করতে নেমে ওপেনার লিটন দাস, সৌম্য সরকার ভালো শুরু করেও দলে চৌত্রিশ রানের পর আউট হয়ে যান। লিটন পনেরো বলে চোদ্দ রান করে, সৌম্য সরকার তেরো বলে বিশ রান করে। অধিনায়ক নাজমুল শান্ত ব্যর্থ হন, তিনি এগারো বল খেলে মাত্র তিন রান যোগ করেন। এরপরে সাকিব ছয় রান করে ফিরলে চৌষট্টি রানে চার উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। ওই বিপদ থেকে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ উদ্ধার করেন। তারা সাতষট্টি রানের জুটি করেন। মাহমুদুল্লাহ বাইশ বলে একত্রিশ রানের ইনিংস খেলেন। তাওহিদ হৃদয় ইনিংসের শেষ বলে সাতচল্লিশ বল খেলে আটান্ন রান করে আউট হয়ে যান। তিনি তিনটি চার ও দুইটি ছক্কা শট তোলেন। যুক্তরাষ্ট্রের মতো নতুন দলের সাথেও বাংলাদেশ পারল না, এর থেকে লজ্জাজনক হার আর কোথায় থাকে।